এই জন্য আজকে আওয়ামী লীগের এই দুর্দশা দেখে এই কথা আমি বলতেছি তাহলে আগামী দিন কোন কোনোভাবে যদি আগামী কোন সময় তবা করে এই জাতির হাতে পায়ে ধরে মাপছে যদি আবার রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার সুযোগ পান তাহলে এই তবাটা বিশেষ ভাবে আপনারা করে আসবেন সেটা হলো আপনারা ইসলামকে খানায় দেখতে আপত্তি করেন না ইসলামকে কবরস্থানে দেখতে আপত্তি করেন না ইসলামকে মসজিদে দেখতে আপনাদের আপত্তি নাই ইসলামকে মাদ্রাসায় দেখতে আপনাদের আপত্তি নাই কিন্তু ইসলামের কথা নিয়ে রাজপথে নামলেই আপনাদের শরীরে অ্যালার্জির সুলকানির উপদ্রব শুরু হয় ভালো করে বলতেছি তখন সেই সময়ে কিছু মানুষ এই শেখ হাসিন প্রশংসা করে জড়িত তাহাজ্জুদের নামাজ পড়েন কেউ প্রশংসা করে উনি তো মাথায় পট্টি লাগান কেউ প্রশংসা করে উনি তো হিজাব পরেন উনি তাসবি পড়েন উনি সকাল বেলায় ঘুম থেকে উঠে যায় নামাজ ত্রাশ করেন কুরআন শরীফ পড়ে দিনের কার্যক্রম শুরু করেন এই সকল বিষয়ে পরের আলোচনা প্রথম কথা হলো ইসলাম আল্লাহর জমিনে বিজয়ী আদর্শ হিসেবে প্রতিষ্ঠিত হবে আপনার রাজনৈতিক দর্শনে এটাকে মারার কোনো সুযোগ আছে কিনা সেটা বলবেন ও নামায়েক এরাম মসজিদে কথা বলবেন ওলাম এক এরাম দিনের মাসআলা বলবেন ওনামায়িক এরাম দিনের দাওয়াতের কথা বলবেন সেই সঙ্গে অনামায়েক রাম আল্লাহ দিনকে রাজনৈতিকভাবে বিজয়ী করবার কথা বলবেন এই কথাটা যদি আপনার বরদাস্ত না হয় আপনার হাজার রাকাতের তাহাজুদের নামাজের এক কানা করি মূল্য নাই আপনার হাজার হজের কোন মূল্য নাই পরিষ্কার কথা স্পষ্ট কথা শুধু আমিলিক নয় এই জাতীয় যারাই আছেন ইসলামকে রাজনৈতিক ভাবে দেখতে আপনাদের পছন্দ হয় না পয়গাম শুনে রাখেন বাংলাদেশে আপনাদেরকে আমরা বরদাস্ত করতে পারবো না দের মধ্যে কর্ম বন্টন আছে আলেম ওলামাদের মধ্যে কেউ তালিমের কাজ করবে শিক্ষকতার কাজ এলেম শিখাবে কেউ দাওয়াত এবং তাবলীগের কাজ করবে কেউ تزকিয়া এবং ইসলাহের কাজ করবে আর কারো জীবনের মূল কাজ হবে ইসলামকে রাজনৈতিকভাবে বিজয়ী করা কাজেই কেউ যদি ইসলামী শিক্ষার বিরোধিতা করে সে যেরকম মুরতাদ কেউ যদি ইসলামী দাওয়াতের বিরোধিতা করে সে যেমন মুরতাদ কেউ যদি ইসলাম এবং তাসকিয়ার বিরোধিতা করে সে যেরকম মুরতাদ কেউ যদি ইসলামী রাজনীতির বিরোধিতা করে সে অমুরতাদ এই প্রশ্নে কোনো আপোষ নাই কোনো আপোষ নাই আওয়ামী আর আওয়ামী দেখা দেখি মাঝে মাঝে বিএনপিও এই কথা বলার চেষ্টা করে এই কথা বলার চেষ্টা করে যে রাজনীতিতে ধর্মের প্রবেশের কোন সুযোগ নাই মনে রাখো এই কথা যদি তোমরা পরিবর্তন না করো এই কথা যদি পরিবর্তন না করো আগামী দিনে বাংলাদেশ তোমাদের ব্যাপারে একই সিদ্ধান্ত নিবে মনে রেখো ইসলামের ইসলামের বিজয়ের এক বাতাস প্রবাহিত হয়েছে সেই বাতাস ইমারতে ইসলামিয়া কায়েম করেছে সেই হাওয়ায়ে দুলতে দুলতে আমেরিকা নেতৃত্বাধীন পশ্চিম জগৎ পরাজয় মেনে নিয়েছে সেই বাতাসে দুলতে দুলতে হামাসের কাছে ইসরায়েল নতি স্বীকার করতে বাধ্য হবে সেই হাওয়া বাংলার মাটিতে লেগেছে ইনশাল্লাহ ইসলাম বাংলাদেশের ক্ষমতা দখল করবে কথাটা আমাদের পরিষ্কার অন্যান্য ধর্মের ব্যাপারে আমার কোনো কথা নাই আমি যতটুকু ধর্ম তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে পড়াশোনা করেছি জেনেছি শুনেছি অন্য কোন ধর্ম রাজনৈতিকভাবে বিজয়ী হওয়ার অভিলাষ রাখে না এই জন্য ওই সকল ধর্মগুলো রাজনীতিতে থাকবে কি থাকবে না সেটা তাদের ধর্ম প্রণেতা যারা আছে ধর্মের নিয়ন্ত্রক যারা আছে অন্য সবগুলো ধর্ম নিয়ন্ত্রণ করে মানুষ একমাত্র ইসলাম ধর্ম এমন যে তার নিয়ন্ত্রণের বাগডোর কোন মানুষের হাতে নয় বরং স্বয়ং আল্লাহর হাতে আল্লাহ যেভাবে ইসলামকে তরতিব দিয়েছেন সেট দিয়েছেন এখানে কেমত পর্যন্ত এক নক্তার পরিবর্তন করার সুযোগ কারো জন্য নাই এবং ইসলাম কে আল্লাহ পাক দুনিয়াতে রাজনৈতিকভাবে ও বিজয়ী হওয়ার জন্য পাঠিয়েছেন একটা কথা শেষ দুই নম্বর কথা হযরত রসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয়ের সময়ের একটা ঘটনা আমি বলবো ছোট করে আল্লাহর নবী মক্কা বিজয়ের পরে আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে নিজের একটা আকাঙ্ক্ষা ব্যক্ত করলেন অর্থাৎ লম্বা ইতিহাস বর্তমান যে কাবা শরীফ এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বানানো কাবা থেকে দুই তৃতীয়াংশ নিয়ে বাইতুল্লাহ আর এক তৃতীয়াংশ বাইতুল্লাহ শরীফের বাইরে আছে যেটা হাতিম দিয়ে ঘেরাও করে রাখা নবীজি বলেন আমার আকাঙ্ক্ষা হয় যে ওই এক তৃতীয়াংশ যেটা বাইতুল্লাহর বাইরে আছে সেটাকেও বাইতুল্লাহর ভিতরে অন্তর্ভুক্ত করে দেই এটা একটা পরিবর্তন করতে মনে চায় দ্বিতীয় পরিবর্তন করতে মনে চায় চায় আমি আরেকটা পরিবর্তন করি এখন বাইতুল্লাহ শরীফের শুধুমাত্র একটা দরজা আছে সেটা হলো পূর্ব দক্ষিণ কর্নারে আমার মনে চায় ঠিক এই পূর্ব দরজা বরাবর পশ্চিম দিক দিয়ে আরেকটা দরজা বানিয়ে দেই যাতে মানুষ এক দরজা দিয়ে বাইতুল্লাহ শরীফে ঢুকে আরেক দরজা দিয়ে বের হয়ে যেতে পারে সেক্ষেত্রে অধিক পরিমাণ মানুষ আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফের মধ্যে কাবা শরীফের ভিতরে ঢুকবার সুযোগ পাবে কয়টা পরিবর্তন আকাঙ্ক্ষা ব্যক্ত করুন মক্কায় পরাজিত অবস্থায় না বিজয়ী অবস্থায় যখন মক্কা মদিনার পরিপূর্ণ নিয়ন্ত্রণ ক্ষমতা আল্লাহ নবীর হাতে স্বাভাবিকভাবেই প্রশ্নযাত্র যে হুজুর এখন আপনি যা চাইবেন সেটাই তো হবে তা আপনি মক্কা বাইতুল্লাহকে পুনর্নির্মাণ করেন বড় করে দেন দরজা নামায় দেন আরেকটা দরজা বানায় দেন আপনি যা বলবেন সেটাই তো ফরমান সেটাই রাষ্ট্রীয় হুকুম সেটাই শরীয়তের হুকুম আপনার কথার সাথে তো বিরোধ করবার কারো শক্তি এখন আর নাই আল্লাহ নবী বললেন যে এটা যদি আমি এখন করি তাহলে কিছু সাধারণ মানুষের মধ্যে যাদের বুঝ কম যাদের জ্ঞান কম যাদের এলেম কম যারা নতুন নতুন মুসলমান হয়েছে ইসলামের প্রতি এখনো তাদের পরিপূর্ণ আস্থা বিশ্বাস তৈরি হয়নি তারা বিভ্রান্তিতে পড়বে এই জন্য এই কাজগুলো আমি করতেছি না ইমাম বুহারি রহমতুল্লাহ আলাই এই হাদিসকে উত্তম কাজ ছেড়ে দিতে হয় কেন কারণ ওই উত্তম কাজটা করতে গেলে কিছু মানুষ সেটা বুঝতে পারবে না না বুঝে তারা অনেক বড় বিভ্রান্তিতে পড়ে যাবে সেই সকল মানুষগুলোকে বিভ্রান্তির হাত থেকে বাঁচানোর জন্য মাঝে মাঝে কিছু কিছু উত্তম কাজও ছেড়ে দিতে হয় যেমন এই ক্ষেত্রে আল্লাহর নবী বাইদুল্লাহ শরীফকে সংস্কার করার কাজটা করেন নাই ছেড়ে দিয়েছেন কেন যাতে ওই নব নমুসলিম মানুষগুলো যেন বিভ্রান্ত we yeah. yeah. yeah.